শাকিব তো অলওয়েজ সবসময় একই রকম, খুব ভালো, বড়দেরকে রেসপেক্ট করে, তার তুলনা শুধু সে, তাকে আমি কারোর সঙ্গে কিছুর সঙ্গে তুলনা করব। তার মন মানসিকতা ভালো, শিল্পী হিসেবে ভালো, সে বড়দেরকে সম্মান করে।
খুব ভালো, মানে আমরা তো একসাথে অনেক ছবিতে কাজ করেছি, মানে খুব হেল্পফুল, ভালো, মিশুক এবং যথেষ্ট সম্মান দেয় বড়দের। আর আমাদের ওই সময়ের কথা রাজ্জাক ভাই বা আলমগীর ভাই বা পারভেজ ভাই এইসব ওনারা তো, ওনাদেরকে তো আমরা রেসপেক্ট করতাম, আমরা সম্মান করতাম।
তাদেরকে তো আমরা রেসপেক্ট করতাম, আমরা সম্মান করতাম। আমাদের এমনও হয়েছে যে আলমগীর ভাই বা রাজ্জাক ভাই সেটে ঢুকলে, মেকআপ রুমে ঢুকলে আমরা দাঁড়িয়ে থাকতাম, যে পর্যন্ত আমাদেরকে বসতে না বলতো আমরা কখনোই বসিনি।
হ্যাঁ হ্যাঁ,
অথচ আজকালকার শিল্পীরা চেয়ার পাবে না বিধা চেয়ারেই বসে থাকে, আমি কি দাঁড়িয়ে আছি না মাটিতেই বসলাম? Don't care. আমাদের সাথে তো এখন ছবি খুব কম হচ্ছে এবং আমরা প্রয়োজন ছাড়া এফডিসিতে আসি না এখন। তারপর আজকে যে অ্যারেঞ্জমেন্ট আমাদের সমিতির ইলেকশন উপলক্ষে আমরা সবাই আসছি, একসাথে হয়েছি। এখন কে পাশ করবে কে ফেল করবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু এখন তো আমরা সবাই একসাথে বসছি, ইফতারি করলাম, আলোচনা করলাম, ভাল লাগছে, খুব খুশি। অনেক পার্থক্য, অনেক কষ্ট হয়, কারণ আমাদের আগে যে আমি যখন আসছি 77-78 সনে, তখনকার লাইফ আর এখনকার লাইফ অনেক ডিফারেন্স। তখন যখন আমি ফিল্মে আসছি তখন তো আমি অনেক ছোট, বয়সও কম ছিল। আমার সিনিয়র যারা ছিল তারা আমাকে অনেক কিছু দেখাইছে, শিখাইছে, আমি তাদের কাছ থেকে অনেক কিছু শিখছি। আর এখন তো ডিজিটাল যুগ, এখন তো যারা আসতেছে তারা শিখাই আসে, তাদের কিছু শিখতে হয় না, কি বলো?
আজকের কথা বলি আর কি, যে আমি ডিপজল ভাইয়ের এই যে মহতি উদ্যোগ, এইটার জন্যই কিন্তু আমরা একসাথে হতে মানে পারছি। মানে টাকা অনেক মানুষেরই আছে, মানে সেই অর্থে আমাদের দেশের প্রচুর প্রচুর শিল্পপতি, অনেক ধনী মানুষ আছে, কিন্তু খরচ করার মতো যে মন মানসিকতা, সেটা আমরা ফিল্মে একমাত্র মানে ডিপজল ভাইয়ের কাছ থেকেই এটা পেয়েছি।
মন নাই, মনটা নাই।
এবং আজকের যে আয়োজন, এই যে এক মাস ব্যাপী যে আয়োজন, এটা আসলে মানে খুব সহজ কিছু না, কিন্তু উনি এটা করে দেখাচ্ছেন, আমরা হ্যাঁ হ্যাঁ এক করতেছেন আমরা, হ্যাঁ
এবং আমাদের সব শিল্পীদেরকে এক করছেন উনি। মোট কথা আমরা আমাদের সঙ্গে কিন্তু এখন তো ছবি খুব কম হচ্ছে। আমরা অনেক শিল্পী, এমনও শিল্পী আছে তার সঙ্গে আমাদের 5 বছরও দেখা হয় না।
দেখা
অনেকে অভিনয় ছেড়ে দিছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, অনেকে দেশের বাইরে চলে গেছে, অনেকে হয়তো কাজ নেই বা কাজ করে না। আমরা যারা আছি আমাদের সাথেও কিন্তু তাদের দেখা হয় না। কিন্তু আজকে ডিপজল ভাইয়ের কারণে কিন্তু আমাদের অনেক অনেক পুরনো শিল্পীদের সাথে, আমাদের কলিগদের সাথে, বন্ধুদের সাথে দেখা হয় হলো।
হচ্ছে।
এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আমি মানে অবশ্যই মানে আমরা শিল্পীরা সব এক, তো যিনি বা যারা আমাদের জন্য কাজ করবেন বা আমাদের পাশে থাকবেন, আমরাও ইনশাল্লাহ তার পাশেই ছিলাম, আছি, থাকব।
অবশ্যই ক্ষতিকর, এটা করা উচিত না।
মোটেও ঠিক না ব্যাপারটা, মোটেও ঠিক না।
হ্যাঁ, কে
যদি এরকম কেউ করে থাকে, বলে থাকে, সে অন্যায়।
সে অন্যায় করেছে। আমরা সবাই শিল্পীরা কিন্তু এক, সবাই এক।
দিন শেষে তো সবাই এক।
কে ফেল করবে, কে পাশ করবে, কে চেয়ারে বসবে, কে বসবে না, এটা তো এই মুহূর্তে বলা কারোরই রাইট নেই, তাই না? এখন যে পাশ করবে সেও কিন্তু আমার কলিগ, আমার সহশিল্পী বা আমার বড় ভাই, বড় বোন, বড় আপা, ভাবি। আর যে ফেল করবে সেও কিন্তু তাই। তার জন্য আমার যতটুকু ফিলিংস থাকবে, যে পাশ করবে তার জন্য তাই। কিন্তু আমার কথা হলো যে আমাদের শিল্পীদের জন্য কিছু করবে, আমাদের পাশে দাঁড়াবে, আমাদের বিপদে আপদে আমাদেরকে সহায়তা দিবে, আমরা তাকেই।
আমরা তো মূলত এফডিসিতে আসলেই মানে আমরা মনে হয় যে আমরা শূন্য। মানে আগে যেমন এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে, এই শিফটে কাজ করে অন্য শিফটে, ওই শিফট থেকে আবার চলে গেছি কিছু ডাবিং করে আসতে, জমজমাট একটা ব্যাপার ছিল। এখন তো কই এফডিসিতে তো মানে সেই প্রাণই নাই। আর কাজের কথা এখন যারা ছবি করে তাদেরকে তো ভালো করে চেনে না, আর আমাদেরকেও খোঁজে না।
না, আসলে ছবি কিন্তু অনেক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি যেটা সত্যি কথা বলবো, ছবি কিন্তু প্রচুর বানাচ্ছে। যাকে জিজ্ঞেস করি সেই বলে আমি ছবি ডিরেকশন দিচ্ছি, অমুক মাসে রিলিজ হবে। কিন্তু এই এত এত ছবির মধ্যে হয়তো একটা দুটা ছবি রিলিজ হয়, বাকিগুলো অঙ্কুরে শেষ হয়ে যায়। ছবি আর পর্দা আলোর মুখই দেখে না। আমরাও কাজ করি হয়তো হাতে গোনা দুই একটা ছবিতে। ব্যস্ত এখন আমরা অনেক ব্যস্ত, আগের থেকে বরঞ্চ এখন ব্যস্ত, যেহেতু ইউটিউবের নাটক করি, চ্যানেলের নাটক করি, স্টেজ শো করি, আবার ছবিও করি। আগে তো শুধু ছবি করতাম, এখন কিন্তু আমরা অনেক কিছু করি, যে কারণে আমাদের ব্যস্ততা কম নেই, বরঞ্চ আমরা ব্যস্ত আছি। কিন্তু যারা শুধুই মাত্র ছবির উপরে নির্ভরশীল তাদের জন্য খারাপ।
না না না, আমাদেরকে ডাকে না, আমাদেরকে মানে মানে চরিত্র, ওখানে চরিত্র সৃষ্টি করে, তাই না?
না না, হ্যাঁ, আর এইখানে
আমাদের এটা নাই।
এখানে ছোট্ট করে গল্প লেখে, গল্পের মধ্যে হিরোইন, হিরো, একটা কমেডিয়ান, একটা ভিলেন, এছাড়া পার্শ্ব কোনো চরিত্র থাকে না। কেন রাখে না? তার গল্প বড় হয়, আর্টিস্ট পেমেন্ট বেশি লাগে, ছোট ছবি বানায়, যে কারণে আমাদের মতো সিনিয়র আর্টিস্টদের কোনো কাজ থাকে না। আর আমরাও এখন এইটার উপর শুধু নির্ভরশীল করে চলি না। শাকিব তো অলওয়েজ সবসময় একই রকম, খুব ভালো, খুব ভালো। সে যেমন বড়দেরকে রেসপেক্ট করে, সেরকম সে সব দিক থেকে, মানে তার তুলনা শুধু সে, তাকে আমি কারোর সঙ্গে কিছুর সঙ্গে তুলনা করবো না। খুব ভালো আর সব দিক, তার মন মানসিকতা ভালো, শিল্পী হিসেবে ভালো, সে বড়দেরকে সম্মান করে। আজকে তার ভিতরে কিছু ছিল বিধানে সে আজকে এত দূরে যেতে পারছে। মানুষের তো কিছু কোয়ালিটি থাকতে হবে, কিছু না থাকলে তো কেউ বড় হতে পারে না।
শাকিব খুব ভালো, মানে আমরা তো একসাথে অনেক ছবিতে কাজ করেছি, মানে খুব হেল্পফুল, ভালো মিশুক এবং যথেষ্ট সম্মান দেয় বড়দেরকে। আর আমাদের ওই সময়ের কথা রাজ্জাক ভাই বা আলমগীর ভাই বা পারভেজ ভাই এইসব ওনারা তো, ওনাদেরকে তো আমরা রেসপেক্ট করতাম, আমরা সম্মান করতাম।
তাদেরকে তো আমরা রেসপেক্ট করতাম, আমরা সম্মান করতাম। আমাদের এমনও হয়েছে যে আলমগীর ভাই বা রাজ্জাক ভাই সেটে ঢুকলে, মেকআপ রুমে ঢুকলে আমরা দাঁড়িয়ে থাকতাম, যে পর্যন্ত আমাদেরকে বসতে না বলতো আমরা কখনোই বসিনি।
হ্যাঁ হ্যাঁ,
অথচ আজকালকার শিল্পীরা চেয়ার পাবে না বিধা চেয়ারেই বসে থাকে। আমি কি দাঁড়িয়ে আছি না মাটিতেই বসলাম, don't care, damn care ভাব।
আমরাও দর্শকদেরকে অনেক অনেক বেশি ভালোবাসি, কারণ তাদের ভালোবাসার জন্যই কিন্তু একজন আলপনা দুলারী, একজন রাশেদা চৌধুরী। ওরা যদি ভালো না বাসতো আমাদের এই নামটা আসতো না। এরকম আলপনা দুলারী, এরকম রাশেদা চৌধুরী বাংলাদেশে কোটি কোটি আছে। হ্যাঁ, তো এই দর্শকদের যে ভালোবাসা, দেখলে একটা সালাম দেয়া, একটা অটোগ্রাফ নেয়া, এটা মানে মূল্যায়ন করা সম্ভব না।
আর
অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে জানাই অনেক অনেক শুভকামনা, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আমার ভক্তদের আমিও বলবো যে এখন যারা আমার নতুন অনেক জুনিয়র ডিরেক্টররা আসছেন, আমাদের কাছে হয়তো জুনিয়র, কিন্তু বাট তারা অনেক গুণী, ভালো ভালো ছবি হচ্ছে। আপনারা সবাই হলে যাবেন, ছবি দেখবেন, আমরা কি করলাম, কি বানাইলাম, কি ছবি ভালো মূল্যায়ন করবেন, তাহলে বুঝতে পারবো কোথায় আমাদের সমস্যা। আর আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।